2 টাকার বিএনপির ভোটের জন্য যদি এরকম করেন,
ছাত্রলীগের বিরুদ্ধে আপনারা আন্দোলন করছেন, আমরা তো দেখি নাই আপনার করে।
আমি চান্দাবাজি চলে না এখানে।
ওটা আপনি ভালো জানেন।
12 তারিখের পরে আমি দেখে ছাড়বো।
আমি
এক নম্বর, যদি শুনেন না, এই জিয়া হলে ছিলাম, 5-6 বছর ছিলাম এখানে ভোটার।
আলহামদুলিল্লাহ। আমি অভদ্র ব্যাপারটা কি করলাম আপনার সাথে?
ছোট ভাইয়ের প্রতি লক্ষ্য রাখবেন না?
ভাইয়া, আমি আপনাকে বলি, আপনাকে আমি কিছু প্রশ্ন করবো, আপনি উত্তর দিবেন না?
না, এখন না, পরে।
তাহলে তো হবে না ভাইয়া।
ঠিক আছে,
আমি তো আপনার বিষয়ে জানতে হবে, আমি আপনার ভোট দিতে হলে আপনার বিষয়ে আমার জানতে হবে, কারণ আপনার বিষয়ে যদি আমি কিছু না জানি তাহলে তো সেটা হবে না।
ঠিক আছে, বলেন। আচ্ছা, আমি বলি, আমার জিয়া হলে ছিলাম, আমি মার্কেটিং এ পড়াশোনা করছি, বিবিএমবি এখানে করেছি, তারপরে ঢাকা লিয়াতে কামেল করেছি।
বলেন। আমি চাঁদপুরের ছেলে, আপনি আমার এলাকার লোক, ঠিক আছে?
কোন জায়গা বাড়ি?
আমার বাড়ি চাঁদপুর সদর,
সদরে, আমাদের শাহরাস্তিতে।
শাহরাস্তি। হ্যাঁ, শাহরাস্তি আমার অনেক রিলেটিভ, কাছের এলাকা।
এবং এই ক্যাম্পাসে আমি সারা জীবন হলো অন্যায়ের বিরুদ্ধে লড়াই করেছি, ছাত্রলীগের বিরুদ্ধে লড়াই করেছি। এই মেডিকেলে অসুস্থ হয়ে এসেছি এবং আপনার দোকানে অনেকবার অনেক কিছু কিনেছি।
ওই দেখি নাই তো, আমরা তো দেখি নাই তো।
আপনি?
ছাত্রলীগের বিরুদ্ধে তো আপনি ইয়া করছেন,
ভাই, 5 আগস্টের পরে আমি একবার আপনাকে দেখি নাই।
আচ্ছা, আমি তাহলে বলি,
আপনি তো বললেন ছাত্রলীগের বিরুদ্ধে আপনারা আন্দোলন করছেন, আমরা তো দেখি নাই আপনার করে।
আমি তাহলে বলি
আপনারা 5ই আগস্টের পরে জনগণ এক হইয়া যখন আমরা স্বৈরাচারের বিরুদ্ধে আমরা আন্দোলন করি তখন আপনারা ছিলেন।
না, আপনি শুনেন, উনি কি আপনার দোকানে থাকে?
জি জি জি।
উনি আপনি এখানে থাকেন? আপনার বাসা কোন জায়গায়?
আবার আমি এখানকার ভোটার, স্থানীয় ভোটার, আমার দেশে বাড়ি হবিগঞ্জ।
না না না, আপনার বাড়ি কোন জায়গায়? আচ্ছা, এবার তাহলে শুনেন, আপনি এখানে দোকান নিচ্ছেন না?
জি।
এই দোকান কিভাবে নেয় আমি জানি না, আমি তো ভার্সিটিতে ছিলাম। আচ্ছা, রাজু ভাস্কর্য সীমান্ত হত্যার বিরুদ্ধে আমি 54 দিন বসেছিলাম শীতকালে, কেন জানেন? ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে। আপনি জানেন এটার পরে আমার অপারেশন করা হয়েছিল, আপনি জানেন?
ঠিক আছে, ঠিক আছে।
তারপরে হলো এই যে বিসি আগে ছিল, আওয়ামী লীগের অনেকগুলোর নিয়োগ দিয়েছিল। শেষ করি, আমি শেষ করি, আপনি বললে 10 মিনিট যাবে, আপনি শুনে শেষ করতে পারবেন না।
স্বৈরাচারের বেশি আছে।
2 টাকার বিএনপির ভোটের জন্য যদি এরকম করেন, শুনেন শুনেন, শেষ করি, আমি শেষ করি।
আমরা 2 টাকার ভোটার না, আমরা এখানে ব্যবসা করি।
আমরা এই ভার্সিটিতে ছিলাম, এই জন্য আপনাকে একটা কথা বলি, এই যে ভাই আছে না, উনি আপনার কি হয়?
আমার ছোট ভাই।
উনি অনেক ভদ্র মানুষ না, এই জন্য ভদ্র হবেন। যদি শুনেন না, এই অভদ্র ব্যবহার করছেন যে আপনি দেখেন নাই, আপনি দেখেন নাই, এই কথা আপনি বলতে পারেন না।
আমি অভদ্র ব্যাপারটা কি করলাম আপনার সাথে? না, আপনার সাথে কি আমরা তো দেখি নাই, আমরা তো কই আছিলাম।
আপনি ইউনিভার্সিটিতে ছিলেন, আপনি
হ্যাঁ, আমরা কোথায় ছিলাম তাহলে?
ইউনিভার্সিটিতে পড়ছেন, আপনি ইউনিভার্সিটি চাঁদপুরের শাহাবুদ্দিন চিনেন, জিয়া হলের ক্যান্টিনে, ওরা এখন ফোন দেন, নাম্বার তো থাকবে না।
আমরা ইউনিভার্সিটিতে পড়ি নাই না? হ্যাঁ, চিনি। হ্যাঁ, ওর নাম্বার নাই তো আমাদের।
এই জন্য আমরা এখানে যত চক্র আছে, এই জন্য যত ব্যবসায়িক চক্র আছে এখানে সিন্ডিকেট, আমি আসলে 12 তারিখের পরে এখানে সবগুলো সিন্ডিকেট চক্রকে আমি দেখে ছাড়বো।
ভাই, আমি ভাইয়ের সাথে কিছু প্রশ্ন করব, আমার এলাকার লোক হিসেবে আমি একটা প্রশ্ন করব। আমি
এক নম্বর, দুই নম্বর, দুই নম্বর, দুই নম্বর, মেডিকেলে যারা চান্দাবাজি করে, ব্যবসায়ী করে, দখলদারিত্ব করে, আমরা সকল চক্র ভেঙে দেব।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
আপনি যদি এই চক্রতে থাকেন, আপনি এটা ফেস করবেন।
আলহামদুলিল্লাহ,
তবে একটা কথা জানে রাখেন, এই 12 তারিখে মানুষ রায় দিবে কিসের বিরুদ্ধে জানেন?
আলহামদুলিল্লাহ। স্বৈরাচারের বিরুদ্ধে
স্বৈরাচারের বিরুদ্ধে না। তাহলে নতুন স্বৈরাচার কি আসছে?
নতুন স্বৈরাচার আইব না তো,
তাহলে 12 তারিখে কেমনে রায় দিব? নিশ্চয় আসতেছে একজন। এই জন্য আমরা বলি, এখানে বিভিন্ন জায়গায় এই যে দোকানগুলো বসায়, কিভাবে বসায় আপনি আমারে শিখাবেন?
আসবে না। ওটা আপনি ভালো জানেন।
চান্দাবাজি চলে না এখানে?
হ্যাঁ চলে,
চলে
কে নেয়?
ওটা আগে আগে নিচে অন্যায় না।
ভাই, 5 আগস্টের পরের দিকে
দাঁড়ান,
5 আগস্টের পর থেকে এখান থেকে একটা চান্দাবাজি হয় না,
5ই আগস্টের পরে এখানে দোকান বসছে নাকি বসে নাই?
বসছে।
বসার পরে কে বসেছে এটা তো আমি জানি, এটা আপনার বলতে হবে না। কারণ এই ভার্সিটি এরিয়া ঢাকা মেডিকেলের ভিতরে সিরিঞ্জ বিক্রি হয় যে এখনো দুর্নীতি চলে না?
সিরিজ বিক্রি হয়, সবই বিক্রি হয়।
সবই তো দুর্নীতি চলে।
হ্যাঁ চলে।
রুগীর স্ট্রেচার যখন ধরা হয় তখন স্ট্রেচার ধরতে কত টাকা করে লাগে?
হ্যাঁ
এই টাকা কে নেয়? চক্র চালায় না?
ওটা কর্তৃপক্ষকে জিজ্ঞেস করেন, পরিচালক আছে
আপনি দাঁড়ান, আপনার শেষ করি, দেশে পরিবর্তন করবো আমরা ইনশাল্লাহ। এই জন্য পথে পথে অনেকে বিভিন্ন জায়গায় বিএনপির লোক হলো টাকা দিয়ে বসায় রাখে আমাদের হ্যারাস করার জন্য। তো ভাই আপনি 500টা টাকা খাইয়া আপনি এই যে না, এ ভাই থেকে ভদ্রতা শিখেন।
আমি আপনার একটা আমি লিগেল প্রশ্ন করবো না ভাই, আমি লিগেল প্রশ্ন করার জন্য আমি আপনাকে
উনি আপনার কি চাস্তো ভাই নাকি মামাতো ভাই?
আমার ছোট, আমি আর
আমার ছোট ভাই।
আপন ছোট ভাই।
হ্যাঁ
আপনার ছোট ভাই বড় ভাইয়ের চেয়ে ভদ্র, আপনার জন্য লজ্জা একজন বড় ভাই হিসাবে।
আপনার সাথে কিভাবে?
ভাই ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই।
না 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 না।
ভাই।